আজ জন্মাষ্টমী। সকাল থেকে বিভিন্ন জায়গায় কৃষ্ণ পুজো, জন্মাষ্টমী উৎসব। হুগলির গোঘাটের বালিবেলা শিশু মন্দির স্কুলে জন্মাষ্টমী উপলক্ষে শিশুদের নিয়ে কৃষ্ণ সাজো অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। ছোট ছোট পড়ুয়ারা কৃষ্ণ সাজলেন, পাশাপাশি শিশু কন্যারা হলেন রাধিকা। আয়োজিত হলো সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শিত হলো নৃত্য। সত্তর জন খুদে পড়ুয়া অংশগ্রহণ করলেন। অনুষ্ঠান প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক, অভিভাবকরা কে কি বলছেন বিস্তারিত তুলে ধরলাম আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
হ্যাঁ, আমরা তো জন্মাষ্টমী পালন করি আমাদের শিশু মন্দিরে। প্রতি বছরের মতো এবছর আমরা পালন করছি। আর এটা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। আর এখানে আমরা শিশুদের অন্য স্কুল ছুটি দেয়, কিন্তু আমরা শিশু ভাই বোনদের নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে দু চার কথা এখানে বলি, কৃষ্ণের নাম গান হয়, আর শিশুরাও আর এখানে আসে, একটা আধ্যাত্মিক পরিবেশ গড়ে ওঠে এখানটায়, সেই হিসাবে আমরা এটা পালন করি।
কেমন লাগছে অনুষ্ঠানটা করে? কেমন লাগছে? এই ছোটো ছোটো ভাই বোনেরা এত দেখছি রাধা কৃষ্ণ সেজে এসেছে, তো এই নিয়ে যদি কিছু বলেন বা মা গার্জেনদের কেমন আ- আগ্রহী?
আমরা গার্জেনদের বলেছিলাম যে শিশু ভাই বোনেদের সম্ভব হলে কৃষ্ণ সাজিয়ে নিয়ে আসতে। তো আমাদের এসেছে এখানে প্রায় সত্তর জনের মতো ভাই বোন কৃষ্ণ সেজে এসেছে, কেউ কেউ রাধিকা সেজেও এসেছে। খুব ভালো লাগছে, অনেক অভিভাবক অভিভাবিকা এসেছেন, খুব আনন্দ হচ্ছে, সকলে অনুষ্ঠানটা ভালো লাগছে। অনুষ্ঠান এখনও চলছে।
কি কি অনুষ্ঠান রেখেছেন যদি একটু বলেন?
অনুষ্ঠানে আমাদের যেমন প্রতিদিনের প্রার্থনা হয়, সে প্রার্থনা হয়েছে, আর গীতার দ্বাদশ অধ্যায় পাঠ হয়েছে, আমাদের শ্রীকৃষ্ণের ভজন হয়েছে, আর গান হয়েছে, আর নাম সংকীর্তন হয়েছে, আর শ্রীকৃষ্ণের কৃষ্ণ রাধিকা নিয়ে একটা নৃত্যানুষ্ঠান হয়েছে। এখন ভাষণ চলছে। এরপর আমাদের কৃষ্ণের পূজন হবে। মায়েরা নিজ নিজ শিশুকে কৃষ্ণরূপে পূজন করবে।
আপনার পরিচয়?
আমার নাম পলাশ সামুই, আচার্য প্রমুখ, বালিবেলা সরস্বতী শিশু মন্দির।
ধন্যবাদ। আপনার কৃষ্ণকে নিয়ে কোথায় এসেছেন?
এই স্কুলে এসেছি।
স্কুলে? কোন স্কুলে?
বালিবেলা সরস্বতী শিশু মন্দির। মেয়ে পড়ে।
বাহ, মেয়ে পড়ে।
হ্যাঁ, আমার ওখানে পড়ে।
এই ছোট্ট কৃষ্ণের বয়স কত?
এক চার মাস হয়নি এখন।
চার মাস হয়নি এখনো। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, তো খুবই আনন্দ।
খুব আনন্দ হচ্ছে। আপনার নাম?
লীনা মান্না।
এটা কি আপনার ছেলে? কি সেজে আনিয়েছেন? কৃষ্ণ। এটা কোথায় নিয়ে এসেছেন? স্কুলের নাম? কেমন লাগছে? দারুণ লাগছে। আপনার নাম? অতসী সরকার। এই বছর কি প্রথম কৃষ্ণ সাজলো? ভালো লাগছে?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.